সুপ্রিয় দর্শক বন্দলী বিয়ের খোঁজ ম্যারেজ থেকে আমি বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিডিএস মেয়ের প্রফেশন ডেন্টাল মেয়ের বয়স চব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি মেয়ের গায়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা গভর্নমেন্ট অফিসার মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট পাবনা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিডিএস মেয়ের প্রফেশন ডেন্টাল মেয়ের বয়স আঠাশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি গায়ের রং বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ডক্টর মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিডিএস মেয়ের প্রফেশন ডেন্টাল মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি মেয়ের গাঁয়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা কুমিল্লা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে ঠিকানা বীর খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার মহাখালী টিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে